স্বাগতম B SIR MATH ক্লাসে। আজকে আমরা ত্রিকোণমিতি নয় দশমিক একের চব্বিশ নম্বরে যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। এটা খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক, আশা করি তোমরা যদি দেখো ভিডিওটি অঙ্কটি বুঝতে পারবে। তাহলে অঙ্কটি হলো চব্বিশ নম্বর, cot A equal B by A হলে A sine A minus B cos A by A sine A plus B cos A এর মান নির্ণয় করো। এটা আমি এখন একটা পদ্ধতি করব, দুইটা পদ্ধতিতে অঙ্কটি সমাধান দিতে চেষ্টা করব। যদি এক একই ভিডিওতে পারি, সময় যদি কম হয় তাহলে দিব, নতুবা ভিন্ন কোনো দিন ভিন্ন নিয়মের অঙ্কটি দিতে চেষ্টা করব। তাহলে আজকে আমরা যে মান দেওয়া আছে এই মানটা দিয়ে আমরা এই এটার মান নির্ণয় করতে চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে cot A equal B by A। আমরা কটের সূত্র জানি, cot theta সমান সমান হলো cos theta by sin theta। আশা করি সবাই সূত্রটি জানো, cot theta সমান সমান cos theta by sin theta। এটা আমরা এখন এখানে লিখব, থিটার জায়গায় এই জায়গায় a বসাইছি, cos A by sin A B by A। এখন এটাকে আমরা বিপরীতকরণ অর্থাৎ ব্যস্তকরণ করব। লবটাকে হরে নিব, হরটাকে লবে নিব। কসে নামাবো, সাইনের জায়গায় সাইনে নিব, কসের জায়গায় বি আনবো, এর জায়গায় এ নিব, বির জায়গায়। এটাকে বলা হয় ব্যস্তকরণ অথবা বিপরীতকরণ। তাহলে আমরা কি লিখব, বা sine A by cos A A by B, ব্যস্তকরণ করে অথবা বিপরীতকরণ করে, ব্যস্তকরণ করে বা বিপরীতকরণ করে, বিপরীতকরণ করে ব্যস্তকরণ করলাম, অর্থাৎ লবটা চলে আসছে হরে, হর চলে গেছে লবে, লব চলে আসছে হরে, হর চলে গেছে লবে, এটাকে বলা হয় ব্যস্তকরণ করে। ব্যস্তকরণ আমরা করে নিলাম। এখন এই দিক থেকে আমরা আমাদের এই দিকে চলে আসো, এখানে চলে আসো। আমাকে A sine A minus B cos A, A sine A plus B cos এর মান নির্ণয় করতে বলছে। এখন যদি আমরা উভয় পক্ষকে দেখো, এখানে সাইনের সাথে এ আছে আর কসের সাথে বি আছে, এবং এখন উভয় পক্ষকে বাম পক্ষ এবং ডান পক্ষকে যদি আমরা এ বাই বি দ্বারা গুণ করি তাহলে সাইনের সাথে এ আসবে, কসের সাথে বি আসবে। তাহলে আমি লিখতেছি বা A sine A by B cos A সমান সমান A square by B square. মানে এখন সাইন এ বাই কস এর সাথে যদি আমরা এ বাই বি গুণ করি তাহলে কি হয়, A sine A B cos A. আবার এ বাই বির সাথে যদি এ বাই বি গুণ করি A square B B B square, উভয় পক্ষ পক্ষকে আমরা এ বাই বি দ্বারা গুণ করছি, এখানে A square by B square, A square by B square হলো। এখন আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করলে লবটা উপরে একবার নিচে একবার, মানে A sine A A sine A, এই লবটা উপরে একবার নিচে একবার লিখলাম। যোজন মানে হলো যোগ, বিয়োজন হলো বিয়োগ, হরটা উপরে একবার নিচে একবার, B cos A B cos A equal A square by square, যোজন বিয়োজন মানে যোগ বিয়োগ, বি স্কয়ার বি স্কয়ার। আমরা লিখি যোজন বিয়োজন, যোজন বিয়োজন করলাম। এখানে কটের সমান কসে বাই সাইনে লেখার পরে এই জায়গায় আমরা ব্যস্তকরণ করলাম, অর্থাৎ এখানে বিপরীতকরণ করলাম। কসে নিয়ে আসছি হরে, আর সাইনটা ছিল হরে, এটা নিয়ে গেছি লবে। বি নিয়ে আসছি হরে, মানে লবে ছিল হরে নিয়ে আসছি, আর এটা হরে ছিল লবে নিয়ে গেছি, অর্থাৎ উপরেরটা নিচে নামাইছি, নিচেরটা উপরে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে, ব্যস্তকরণ। এরপরে কি করলাম, সাইনের সাথে যেহেতু এ আছে সেই জন্য এ দা এ সাইনের সাথে এ আছে আর কসের সাথে আছে বি, সেই জন্য এ বাই বি দ্বারা উভয় পক্ষকে আমরা গুণ করলাম। আমি এখানে লিখে রাখি উভয় পক্ষকে এ বাই বি দ্বারা উভয় পক্ষকে এ বাই বি দ্বারা আমরা গুণ করলাম, এ বাই বি দ্বারা গুণ করে নিলাম। এরপরে যোজন বিয়োজন, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। লবটা উপরে একবার নিচে একবার বসাবো, যোজন যোগ বিয়োজন বিয়োগ, হরটা উপরে একবার নিচে একবার বসাবো। লবটা উপরে একবার নিচে একবার যোগ বিয়োগ, আর হরটা উপরে একবার নিচে একবার, যোজন বিয়োজন আমরা করলাম। এখন আমি এই অংশটুকু মুছে ফেলি। দেখো আমার এই জায়গায় A sine A minus B cos A, A sine A plus B cos A, এটার সাথে এটা মিলে কিনা দেখো তো। মাইনাস আছে উপরে, এখানে মাইনাস আছে নিচে, প্লাস আছে নিচে, এইদিকে প্লাস আছে উপরে। এখন এটাকে আবার আমরা ব্যস্তকরণ করব অথবা বিপরীতকরণ করলে আমরা এটা পেয়ে যাব। তাহলে দেখো, বা এই এটা উপরে নিয়ে যাব, A sine A minus B cos A, এটা নিচে উপরে নিলাম, এটা নিচে নামিয়ে দিব, A sine A plus B cos A, এটাও বিপরীতকরণ বা ব্যস্তকরণ। এদিকেরটা করলাম, এদিকেরটা একই রকম করবো, A square minus B square, A square plus B square. লবটা নিচে নিয়ে এলাম, হরে নিয়ে এলাম, হরটা লবে নিয়ে গেলাম, মানে উপরেরটা নিচে নামাইলাম, নিচেরটা উপরে নিয়ে গেলাম, উপরেরটা নিচে নামাইলাম, নিচেরটা উপরে নিয়ে গেলাম। এটাও ব্যস্তকরণ করে অথবা বিপরীতকরণ করে। ব্যস্তকরণ করে বা বিপরীতকরণ, ব্যস্তকরণ করে বা বিপরীতকরণ করে। এখন দেখো A sine A, A sine A minus minus B cos A B cos A, A sine A, A sine A plus B cos A B cos A, এটার মান কত? A square minus B square by A square plus B square. এটা আমরা আনসার পেয়ে গেলাম। আমাকে প্রশ্ন বলছে এটার মান নির্ণয় করো, আমি লিখবো নির্ণয় মান, নির্ণয় মান A square minus B square by A square plus B square. এটাই হলো আমাদের আনসার। এটা আবার অন্যভাবেও করা যায়, এটা আমরা অন্য কোনো দিন আমরা আপলোড দিতে চেষ্টা করব। আজকের মতো এখানেই। অবশ্যই তোমরা সাথে থাকলে পরের ভিডিওটাও দেখতে পারবে।